কিরে বালতি লইয়া কই যেতেছিস?
পানি আনতে যাইতাছি।
তুই পানি আনতে যাবি কেন? ওই বোবাটারে দিয়া এখন থেকে ভারী ভারী কাম করাবি, যা তোর পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায়।
আম্মা এটা তো ভালো কথা কইছেন। কিরে খাড়াই রইছিস কেন? ডাক দে ওরে।
আসমা, এই আসমা,
হ্যাঁ।
যা, এটা দিয়ে পানি নিয়ে আয়।
কি রে খাড়া আছিস কেন? যা।
আসমা, বালতি আমার কাছে দে। আপনার কাছে হাত জোর করে কইতে আছি, আমার এই অবুঝ বোনটারে দিয়ে ভারী কোনো কাজ করায়েন না।
কি রে, তুই আমগো বাড়িতে আবার আইছস?
আম্মা খালি অনুমতি দেন, ওরে পিডায় ওর হাত পা ভাঙা ফেলাই।
আসমা, আমি যাইতে আসি নাই। আসমার কষ্ট আমি আর সহ্য করতে পারতেছি না। আপনার পিটান মারেন, যা খুশি তাই করেন, আমি যামু না।
এই তুই কি চাস কত?
দরকার হলে আমি আসমার সব কাজ কাম করে দিমু, তারপর আপনার আসমারে কষ্ট দিয়েন না।
এই তো লাইনে আইসুস, এখন থেকে বাড়ির সব কাম তুই করবি।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে সব কাজ কাম আমিই করব।
তাহলে এখন যা, এই বালতি ভইরা পানি নিয়ে আয়।
আমি এখনই যাইতাছি। আসমা, আমার বাধা দিস না, এখন থেকে তোর সব কাজ কাম আমি করে দিব।
আম্মা, এদের মেঘনা চাইতে বৃষ্টি।
হ, ওরা দিয়ে এখন সব কাম করায় প্রতিশোধ নিবি।
আম্মা আমি যাইয়া শিমুলের খুশির খবরটা কইয়া দিই, শিমুল অনেক খুশি হইব। তাড়াতাড়ি যাই।
আসমা, কি হয়েছে তোমার? মন খারাপ করে দাঁড়ায় আছো কেন? কি বুঝাইতেছো? আমি তো কিছু বুঝতেছি না। আরে কি সমস্যা কিছুই তো বুঝতেছি না। নাজমা, আপনি কাজ করতেছেন?
আসমার যাতে ভারী কাজ করা না লাগে তাই কাজ করে দিতেছি।
তাই বলে আপনি আমাদের বাড়িতে কাজ করবেন?
আমার বোনের লেগা আমি নিজেরে মাইরা ফালাইছি, ওরা যাই করুক আমি আর প্রতিবাদ করব না।
তাতে কি কোনো সমস্যার সমাধান হইব?
জানি না কি হয়, তবে চেষ্টা করে যাইতাছি।
ওরা আপনারা টিস্যুর মতো ব্যবহার করে ফালাই দিব।
যা খুশি করুক, আমার কোনো অভিযোগ নাই। আমি খালি আসমার শান্তি চাই। আসমা কি করতেছস? ছাড় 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 ছাড়, বেটি বাচ্চা আমার কাছে দে, আমার কাছে দে, চল ঘরে চল চল আয়।